সমুদ্র তরঙ্গের সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপগুলো আমি আজকে পড়াবো। তাহলে আগের দিন সমুদ্র তরঙ্গের ক্ষয়কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ আমি বলেছিলাম, আজকে হচ্ছে সমুদ্র তরঙ্গের সঞ্চয় কার্যের ফলে ভূমিরূপ। অর্থাৎ সমুদ্র তরঙ্গের সঞ্চয় কোন তরঙ্গের ফলে হয় বলো তো? সেটা হচ্ছে আগের ক্লাসে বুঝিয়েছিলাম সোয়াস। অর্থাৎ সোয়াসের জলরাশি যখন উপকূল ভাগে এসে আছড়ে পড়ছে, তখন পলিবালিগুলো জমে বেশিরভাগটা এই সমুদ্র তরঙ্গের সঞ্চয় কার্যটা ঘটাচ্ছে। বোঝা গেছে? অর্থাৎ এই দিকেরটা এটা হচ্ছে স্থলভাগ, এটা হচ্ছে জলভাগ, অর্থাৎ সমুদ্র, আর এইগুলো হচ্ছে উপকূল রেখা, এবং উপকূল রেখার এই অংশগুলো হচ্ছে সৈকত বলা হয়, সৈকত। ঠিক আছে? তাহলে কি বললাম? উপকূল রেখা, উপকূল, আর এই অংশগুলোকে সৈকত বলা হয়। এবার দেখে নিয়ে যাক কোন কোন ভূমিরূপগুলো এখানে গঠিত হচ্ছে। বোঝা গেল? তা 5 নম্বরের প্রশ্ন এখান থেকে পড়তে পারে, বলতে পারে সমুদ্র তরঙ্গের সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপগুলো কী কী, তখন এগুলো লিখতে হবে। অথবা এখান থেকে 2 নম্বর বা 3 নম্বরেরও কিন্তু টিকা দিতে পারে। ঠিক আছে? তাহলে কি প্রথমে হচ্ছে উপসাগর, 1 নম্বর উপসাগর, উপসাগর। দ্বিতীয় নম্বর সামুদ্রিক বাঁধ। সামুদ্রিক বাঁধেও আবার আকৃতি গঠন অনুসারে কয়েকটা ভাগে ভাগ করা হচ্ছে। কি কি? পুরোদেশীয় বাঁধ, অনুতটীয় বাঁধ, প্রতিবন্ধক সৈকত বা দ্বীপ, স্পিড, টম্বলো, এগুলো। আর লেগুন বা উপহ্রদ, উপসাগর কিছুটা একই। উপসাগর মানে কি? উপসাগর যার হচ্ছে তিন দিকে জলভাগ থাকবে, তিন দিকে জলভাগ থাকলে সেইটাকে, এবং একদিকে স্থলভাগ, সেটা হচ্ছে উপসাগর। ঠিক আছে? যেমন তোমার হচ্ছে তিন দিকে জলভাগ, বঙ্গোপসাগর একটা উপসাগর হতে পারে, আরব সাগর একটা উপসাগর হতে পারে। ঠিক আছে? এর তিন দিকে জল রয়েছে আর একটা স্থলভাগ রয়েছে। ঠিক আছে? যেরকম উপসাগর সেরকম উপদ্বীপ। তাহলে উপদ্বীপ কেমন হবে? উপদ্বীপটা আবার যার তিন দিকে জল একদিকে স্থলভাগ, সেটাকে আবার বলা হবে উপদ্বীপ। বোঝা গেল? তাহলে লেগুন বলছি, উপসাগরটা বোঝা গেল কি জিনিস? উপসাগর যার তিন দিকে স্থলভাগ এবং জল থাকবে একদিকে, সেটাকে বলা উপসাগর। এবার উপসাগরও তোমার এখানে ক্ষয় সঞ্চয় কার্যের ফলে, প্রধানত সঞ্চয় কার্যের ফলে কিন্তু এটা তৈরি হয়। বোঝা গেল? আচ্ছা, সামুদ্রিক বাঁধ, সামুদ্রিক বাঁধ কি? ওই সোয়াসের জলরাশি যখন উপকূলের কাছাকাছি পলি বালি মৃত্তিকাগুলো জমা করছে, সেটা হচ্ছে সামুদ্রিক বাঁধ। এই সামুদ্রিক বাঁধ সমুদ্রের মাঝে, সমুদ্রের অগভীর সমুদ্রেতে হয়, অগভীর সমুদ্রে, গভীর সমুদ্রে হবে না, সেখানে অনেক গভীরতা বেশি, অর্থাৎ উপকূলের কাছাকাছি অঞ্চলে সামুদ্রিক বাঁধ তৈরি হয়। এই সামুদ্রিক বাঁধকে আবার তোমার হচ্ছে পাঁচটা ভাগে ভাগ করা যাচ্ছে, আকৃতি গঠন অনুসারে পাঁচ ভাগে ভাগ করা যাচ্ছে, ভালো করে বুঝবে। সেটা হচ্ছে পুরোদেশীয় বাঁধ, অনুতটীয় বাঁধ, প্রতিবন্ধক সৈকত বা দ্বীপ, স্পিড আর টম্বেলো। পুরোদেশীয় বাঁধ, পুরোদেশীয় বাঁধ হচ্ছে এইটা, উপকূল থেকে অনেকটা দূরে, উপকূল থেকে অনেকটা দূরে। এই পুরোদেশীয় বাঁধের উপকূলের সাথে কোনো সংস্পর্শ নেই, অর্থাৎ উপকূলের সাথে যুক্ত নেই, উপকূল থেকে অনেকটা দূরে। প্রধানত যখন এই সোয়াশে যখন হচ্ছে সমুদ্র তরঙ্গ উপকূলে ধাক্কা খেয়ে যখন ফিরে যাচ্ছে, ব্যাক সোয়াশটা যখন ফিরে যাচ্ছে, সে ব্যাক সোয়াশের পলিবালিগুলো জমে এই পুরোদেশীয় বাঁধটা তৈরি হয়। এবং এই পুরোদেশীয় বাঁধে তাহলে কি বললাম, উপকূলের সাথে কোনো সংযোগ থাকে না। আর অনুতটীয় বাঁধটা কি? অনুতটীয় বাঁধটা হচ্ছে উপকূলের কাছাকাছি, যেমন পুরোদেশীয় বাঁধটা অনেকটা দূরে তৈরি হচ্ছে, উপকূল থেকে অনেকটা দূরে, অনেকটা দূরে। আর হচ্ছে অনুতটীয় বাঁধটা উপকূলের কাছাকাছি বা বলা যেতে পারে সৈকতের উপরে, সৈকতের উপরে পলিবালি জমে যে বাঁধটা তৈরি হচ্ছে সেটা অনুতটীয় বাঁধ। এটা পুরোদেশীয় বাঁধটা জোয়ারের সময় কিছু কিছু অংশ জেগে থাকে, কিন্তু অনুতটীয় বাঁধটা জোয়ারের সময় নিমজ্জিত হয়ে যায়, কারণ সমুদ্রের উপকূলের কাছাকাছি, এটা জোয়ারের জল আসলো ডুবে গেল, বোঝা গেছে? তাহলে পুরোদেশীয় বাঁধ, অনুতটীয় বাঁধ, এখান থেকে পুরোদেশীয় বাঁধ অনুতটীয় বাঁধ থেকে পার্থক্য পড়তে পারে। তারপরে প্রতিবন্ধক সৈকত বা দ্বীপ। প্রতিবন্ধক সৈকত বা দ্বীপ কোনটা? যখন কোনো পুরোদেশীয় বাঁধরাই সমুদ্রে থাকতে থাকতে একটা স্থায়ী ভূমিভাগ তৈরি করে নেয়, স্থায়ী ভূমিভাগ, অর্থাৎ সেইগুলো আর যে কোনো জোয়ারের জল আসুক না কেন সেইগুলো আর কিন্তু ধোয়া হয়ে যাবে না। স্থায়ী কোনো একটা ভূমিভাগ তৈরি করে নিলে সেইটাকে বলা হবে প্রতিবন্ধক সৈকত বা দ্বীপ। সেই দ্বীপে তখন গাছপালা জন্মাতে পারে, একটা দ্বীপের আকার গঠন করে নেবে। বোঝা গেল? তারপর হচ্ছে স্পিড। স্পিডটা কি? স্পিড হচ্ছে এই সমুদ্রের উপকূল থেকে তোমার পদার্থগুলো সঞ্চয় হতে হতে যখন স্থলভাগ থেকে সমুদ্রের দিকে বাঁক নেবে, অর্থাৎ এই স্থলভাগ থেকে সমুদ্রের দিকে এইভাবে বাঁক নিবে, সেটাকে বলা হচ্ছে স্পিড। অর্থাৎ স্থলভাগ থেকে পদার্থগুলো সঞ্চয় হতে হতে সমুদ্রের দিকে যাবে, সেটাকে স্পিড বলা হচ্ছে। এই স্পিড আবার বিভিন্ন ভাগে ভাগ করা হয়, ঘূর্ণন স্পিড, ঠিক আছে, এভাবে ভাগ করা হচ্ছে, ঘূর্ণন বক্র স্পিড, এগুলো ভাগ আছে, ভাগগুলো লেখার প্রয়োজনীয়তা নেই। শুধু স্পিড কাকে বলে, বৈশিষ্ট্য, ছবি, একটা ছবির মাধ্যমেই সব দেখিয়ে দেবে, আর হচ্ছে উদাহরণ। আচ্ছা, তারপরে ভূমিরূপ হচ্ছে টম্বলো। টম্বলোটা কি? টম্বলোটা হচ্ছে কোনো একটা প্রতিবন্ধক সৈকত বা দ্বীপ তো তৈরি হলো, এবার সেই প্রতিবন্ধক সৈকত বা দ্বীপকে মূল ভূমিভাগ থেকে কোনো বাঁধ বাড়তে বাড়তে যখন এই প্রতিবন্ধক দ্বীপটাকে জয়েন করে দেয়, অর্থাৎ প্রথমে এই প্রতিবন্ধক সৈকত বা দ্বীপটা গড়ে ওঠে, তারপরে কিন্তু এই বাঁধটা বাড়তে বাড়তে এই প্রধান দ্বীপটাকে জয়েন করে দিচ্ছে। এই যে বাঁধটা এই জয়েন করছে সেই বাঁধটাকে বলা হচ্ছে টম্বেলো। অর্থাৎ যেই বাঁধটা জয়েন করছে সেই বাঁধটাকে টম্বেলো বলা হচ্ছে, আর এই অংশটা হচ্ছে প্রতিবন্ধক দ্বীপ। বোঝা গেল? আচ্ছা, তারপর লেগুন বা উপহ্রদ। লেগুনটা এই যে এই অংশটা লেগুন, অর্থাৎ এর কাছাকাছি তিন প্রায় স্থলভাগ রয়েছে, এটা লেগুন। অর্থাৎ লেগুন উপহ্রদ প্রায় কাছা, উপসাগর এগুলো কিছুটা তোমার একই ধরনের হয়। উপসাগর যেরকম বৃহৎ আকৃতি হয়, কিন্তু এই উপহ্রদগুলো ছোট আকৃতির হয়। সেটা উপসাগর অনেকটা, মানে সাগরের থেকে আয়তনে কম, সেটা উপসাগর। আবার উপসাগরের থেকেও অনেক আয়তনের কম, সেটা হচ্ছে উপহ্রদ, অর্থাৎ হ্রদ আকারের থাকবে, সেটা উপহ্রদ বা লেগুন বলা হচ্ছে। তাহলে কটা ভূমিরূপ আমি পড়ালাম। উপসাগর কাকে বলে, তার বৈশিষ্ট্য উদাহরণ দেবে। সামুদ্রিক বাঁধের দুটো, সামুদ্রিক বাঁধকে আকৃতি গঠন অনুসারে 5 ভাগে ভাগ করা হচ্ছে: পুরোদেশীয় বাঁধ, অনুতটীয় বাঁধ। পুরোদেশীয় বাঁধ উপকূল থেকে অনেকটা দূরে, আর অনুতটীয় বাঁধ উপকূলের কাছাকাছি গড়ে ওঠে। প্রতিবন্ধক বা সৈকত দ্বীপ গড়ে ওঠে কোনো সমুদ্রের অগভীর সমুদ্রে যখন কোনো পলি বালি জমতে জমতে সেটা স্থায়ী দ্বীপের আকার গঠন করে, সেটাকে বলা হচ্ছে প্রতিবন্ধক সৈকত বা দ্বীপ। তারপরে হচ্ছে স্পিট, অর্থাৎ উপকূল থেকে পলিবালিগুলো জমতে জমতে সমুদ্রের দিকে যখন বাঁক নেয় তখন সেটাকে স্পিট বলা হচ্ছে। তারপরে টম্বেলো, যখন কোনো প্রতিবন্ধক সৈকত বা দ্বীপকে ভূমিভাগ থেকে কোনো বাঁধ সেটাকে জয়েন করছে, সেটাকে টম্বেলো বলা হচ্ছে। তারপরে লেগুন বা উপহ্রদ, এই ভূমিরূপগুলো এবং এই ছবিটা দিতে হবে। বোঝা গেল?